জাগ্রত সামলেশ্বরী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ওড়িশার সম্বলপুরে পবিত্র মহানদীর তীরে অবস্থিত বিখ্যাত শক্তিপীঠ শ্রী শ্রী সামলেশ্বরী মন্দির। স্থানীয়দের কাছে সমলেই মাতা বা মা সামলেশ্বরী নামেই পরিচিত এই দেবীর মাহাত্ম্য পশ্চিম ওড়িশা, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় জুড়ে গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। মা সামলেশ্বরী বহু প্রাচীনকাল থেকেই ত্রিদেবী অর্থাৎ দেবী ভগবতী বা আদ্যাশক্তি, মহালক্ষ্মী এবং মহাসরস্বতীর সম্মিলিত আধ্যাত্মিক মাহাত্ম্য নিয়ে পূজিতা হয়ে আসছেন। ওড়িশার ভগবান জগন্নাথের পরে তিনিই একমাত্র দেবতা যার এত বিশাল অঞ্চল জুড়ে আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক মাহাত্ম্য বিরাজমান রয়েছে। স্থানীয় বিশ্বাস অনুসারে দেবী সামলেশ্বরীকে সম্বলপুরের রক্ষাকর্ত্রী দেবী হিসাবে বিবেচনা করা হয়। সেই সাথে তিনি চৌহান রাজপরিবারের দেবী বা পারিবারিক দেবতা হিসাবে মান্য ছিলেন। চৌহান রাজা বলরাম দেও এই অঞ্চলের রাজা হওয়ার পরে 1542 সালে দেবী সামলেশ্বরীর মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তবে কোনো কোনো ইতিহাসবিদদের মতে বলরাম দেও এই মন্দির প্রতিষ্ঠার অনেক আগে খ্রিস্টীয় তৃতীয় শতক থেকেই স্থানীয় আদিবাসীরা শিমলি গাছের নিচে দেবী সামলেশ্বরীর এই মূর্তিটির পুজো করত। সম্বলপুরের সপ্তম স্বাধীন রাজা ছত্রসাই দেও এই মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন। এই সামলেশ্বরী মন্দিরটি দুটি ভাগে বিভক্ত। একটি অংশ হল সানাগুদি বা মণ্ডপ। 12টি পাথরের স্তম্ভ দ্বারা সজ্জিত এই মণ্ডপের দেওয়ালে ভগবান গণেশ এবং 11 জন অন্যান্য পার্শ্বদেবীর ভাস্কর্য রূপ স্থাপন করা হয়েছে, যাতে ভক্তরা পরিক্রমণের সময় এই দেবতাদের পুজো করতে পারেন। মন্দিরের দ্বিতীয় অংশটি হল বাদাগুদি বা গর্ভগৃহ, যেটি এই মন্দিরের প্রধান এবং বৃহত্তর অংশ। এর কেন্দ্রস্থলে স্থাপন করা হয়েছে গ্রানাইট পাথরের তৈরি মা সামলেশ্বরীর মূর্তি। এটি স্বাভাবিক কোনো দেবী মূর্তি নয়, বরং দেখতে অনেকটা মুখের আকৃতির মতো নিখুঁতভাবে খোদাই করা এবং উজ্জ্বল বর্ণের পোশাক ও গহনা দ্বারা সজ্জিত বিশেষ আকৃতির একখণ্ড প্রস্তর মূর্তি। পাথরের ওপর দেবী মাতার প্রসন্ন মুখমণ্ডলকে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যেন তার প্রতি বিস্ময় ও ভীতির পাশাপাশি শ্রদ্ধা, ভক্তি, স্নেহ ও ভালোবাসার মতো মহৎ অনুভূতিগুলি ভক্তদের অনুপ্রাণিত করে। শ্রী শ্রী সামলেশ্বরী মাতার মন্দির প্রতিদিন সকাল 6টা থেকে বেলা 11টা 30 মিনিট পর্যন্ত এবং বেলা 3টে থেকে সন্ধে 7টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকে।
প্রতিদিন সন্ধ্যায় এই মন্দিরের মহাআরতি দর্শনের জন্য বহু দূর দূর থেকে ভক্তগণ মন্দিরে এসে ভিড় করেন। এই মন্দিরের সবচেয়ে বড় বাৎসরিক উৎসব হয় ভাদ্র মাসে, যার নাম নোয়াখাই। এই উৎসবে দেবীকে মাঠের প্রথম ফসল নিবেদন করা হয়। এই উৎসব এই অঞ্চলের জন্য এমন একটি আনন্দময় উৎসব, যেখানে আচার অনুষ্ঠানের পাশাপাশি খাওয়া দাওয়ার সাথে থাকে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া এখানকার অন্যান্য উৎসবের মধ্যে উল্লেখযোগ্য হল বাসন্তী পূজা এবং নবরাত্রি। এই সময় এখানে একটি মেলাও বসে। শ্রী শ্রী সামলেশ্বরী মন্দির ওড়িশার অন্যতম বিখ্যাত একটি শক্তিপীঠ। এটি এখানকার অন্যতম প্রধান একটি তীর্থক্ষেত্র, রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। তাই সারা বছর এখানে ভক্ত, দর্শনার্থী ও পর্যটকদের আনাগোনা থাকে। শ্রী শ্রী সামলেশ্বরী মন্দিরটি সম্বলপুর শহরের একেবারে কেন্দ্রে অবস্থিত। এই শহরটি উন্নত রেল ও সড়ক যোগাযোগের ব্যবস্থা দ্বারা সারা দেশের সাথে উত্তম রূপে সংযুক্ত। সম্বলপুরের কেন্দ্রীয় বাসস্ট্যান্ড থেকে এই মন্দির মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত। নিকটতম রেল স্টেশন প্রায় 3.5 কিলোমিটার দূরবর্তী জলেশ্বর স্টেশন। সেখান থেকে বাসে অথবা অটো, ট্যাক্সি বা ক্যাব নিয়ে এই মন্দিরে আসা যায়। সম্বলপুর থেকে নিকটতম বিমানবন্দর হল প্রায় 62 কিলোমিটার দূরে ঝারসুগুদায় অবস্থিত বীর সুরেন্দ্র সাই বিমানবন্দর। ওড়িশার রাজধানী ভুবনেশ্বর বিজু পট্টনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর এখান থেকে প্রায় 282 কিলোমিটার দূরে অবস্থিত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।